সারা দেশের মতো সাতক্ষীরায়ও শান্তিপূর্ণ পরিবেশে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এবার জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট ২১,০৯৩ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে এসএসসি পরীক্ষার্থী ১৪,৬০০ জন, দাখিল ৫,৩৩৪ জন এবং ভোকেশনাল ১,০৫৯ জন। সাতক্ষীরায় ৫১টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে ২৯টি এসএসসি, ১৪টি দাখিল এবং ৮টি ভোকেশনাল কেন্দ্র নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন জেলা শিক্ষা কর্মকর্তা। তিনি আরও জানান, পরীক্ষার সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলোতে কড়া নজরদারি রাখা হচ্ছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। পরীক্ষার্থীদের অভিভাবকরা সন্তোষ প্রকাশ করে বলেন, শান্তিপূর্ণ ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় তারা সন্তুষ্ট। উল্লেখ্য, এবারও কঠোর নিরাপত্তার পাশাপাশি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রোধে প্রশাসন বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে।
আমি সাতক্ষীরা সদর 262 কেন্দ্রের হল সুপার। আমাদের এই সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রের এসএসসি পরীক্ষা অত্যন্ত শান্তিপূর্ণভাবে হয়। সাতক্ষীরা জেলার ভিতরে সাতক্ষীরা সদরের যেভাবে পরীক্ষা হয়, অন্য কোনো উপজেলাতে এইরকম শান্তিপূর্ণভাবে পরীক্ষা হয় বলে আমি জানি না। তবে আমি সকল অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন যখন ওই শিক্ষকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, যেন তারা কোনো রকম আনফেয়ারনেস অবলম্বন না করে অত্যন্ত সুন্দর পরিবেশের জন্য পরীক্ষা দেয়। আমরা ছাত্রছাত্রীদের প্রতি অত্যন্ত সহনশীল আচরণ করব, যেন তারা ভালোভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো রেজাল্ট করতে পারে। সকলকে।
Hanin Islam, CNBangla news desk.